নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম তোমাদের জন্য। রাজ্যে ডাব্লিউবি এইচআরবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রাজ্যের সরকারি হাসপাতালে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ডেপুটি ম্যানেজার পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে সকলেই তোমরা আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। আজকের ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে এই পোস্টে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ H R B dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের নিচের দিকে এখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট সেকশানে বলা হয়েছে recruitment for deputy manager new বলে লেখা আছে। এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal health recruitment board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে এবং অফিসিয়াল ওয়েবসাইটটাও মেনশন করা আছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া আছে, বলা হচ্ছে recruitment for deputy manager under directorate of S P L P I M Kalyani Nadia. আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে ডেপুটি ম্যানেজার পোস্টের জন্য। এখানে তোমাদের অলরেডি অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। অ্যাপ্লাই লাস্ট ডেট বলা হচ্ছে আগামী সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ দুটো পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, বেলা দুটো পর্যন্ত এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে triple W dot H R B dot W B dot gov dot in. ঠিক আছে, নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে স্কেল অফ পে, তোমাদের এখানে লেভেল সিক্সটিন অনুযায়ী বেতন দেওয়া হবে। একটা উচ্চ বেতন রয়েছে, যেখানে তোমাদের বলা হচ্ছে ছাপ্পান্ন হাজার একশো থেকে তোমাদের বেতন কাঠামো রয়েছে। ঠিক আছে, গ্রেড পে এখানে বলা হয়েছে চুয়ান্নশো। আচ্ছা, এরপরে দেখো ভ্যাকান্সি তোমাদের কিন্তু খুবই সীমিত রয়েছে। এখানে ইউআরএ একটা মাত্র ভ্যাকান্সি আছে, ঠিক আছে, অন্য ক্যাটাগরিতে কোনো ভ্যাকান্সি নেই, একটাই মাত্র ভ্যাকান্সি। এখানে তোমাদের সিলেকশন প্রসেস বলা হয়েছে ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে সিলেকশনটা হবে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আয়ুর্বেদার ডিগ্রি করা থাকতে হবে, ঠিক আছে, এবং সাথে বলা হয়েছে of any other qualifications included in part A of the schedule to the Paschimbanga Ayurvedic system of medicines act nineteen sixty one. সাথে তোমাদের পাঁচ বছর কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে in a responsible position in a big Rasela. The period of experience is relaxable for otherwise well qualified and experienced candidate. তো ওয়েল কোয়ালিফাইড এবং এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হয়ে থাকলে কিন্তু এখানে এক্সপিরিয়েন্সের ছাড় রয়েছে। এখানে ডিসেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট কোয়ালিফিকেশান আয়ুর্বেদা থাকলে তোমরা অগ্রাধিকার পাবে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স থাকলে কিন্তু অগ্রাধিকার এখানে দেওয়া হবে।
বয়স এখানে বলা হয়েছে first January of the year. তো এখানে বলা হচ্ছে ফার্স্ট জানুয়ারি ডেট অনুযায়ী অ্যাডভার্টাইজমেন্টের যে ডেটটা, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে ডেটটা দেওয়া আছে একত্রিশ বারো দু হাজার চব্বিশ। তো চব্বিশ দু হাজার চব্বিশ সালে যেহেতু নোটিশ, তো এক এক দু হাজার চব্বিশ এই ডেট অনুযায়ী কিন্তু এখানে বয়সসীমা হিসাব করতে হবে। তো এখানে বয়সসীমা বলা হচ্ছে not more than forty five years, তো পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। আর এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে দুশো দশ টাকা। অ্যাপ্লিকেশন ফিস তোমরা কিন্তু অনলাইন মোডে পে করতে পারবে। এছাড়া এখানে বলা হচ্ছে সিলেকশন প্রসেস, যেখানে একাডেমিক মার্কসের ওপরে ষাট নাম্বার থাকবে, এক্সপিরিয়েন্সের ওপর পঁচিশ নাম্বার থাকবে, আর পনেরো নাম্বারে ইন্টারভিউ নেওয়া হবে। কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু নেওয়া হবে না, জাস্ট ইন্টারভিউ নেওয়া হবে। এক্সপিরিয়েন্স এবং একাডেমিক মার্কসের উপর ভিত্তি করে কিন্তু এখানে সিলেকশনটা হবে, ঠিক আছে। এ হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। অফিসিয়াল নোটিফিকেশান তোমরা ডাব্লিউবিএইচআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারবে।